বাংলা হোটেল স্টাইল এই ডালটা আপনি বাসায় একবার রান্না করে দেখুন, বিশ্বাস করেন ভাই, এই ডাল থাকলে আপনার খাবার প্লেটে আর কোনো কিছু লাগবে না। প্রথমে এক কেজি মসুরির ডাল, এক কেজি দিয়ে দিচ্ছি মুগ ডাল, সমান সমান। ডালগুলো আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। কাঁচামরিচ, চার পাঁচটা টমেটো, একটা টক দেখে এক পিস আম এখানে কিউব করে কেটে দিচ্ছি, হালকা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন একটু বেশি গুঁড়ামরিচ, এক টেবিল স্পুন হলুদ, পরিমাণ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন হয়, হালকা একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা রসুন পেস্ট দুই টেবিল স্পুন মতো হবে। এখন ভালোভাবে কষলাইয়ে ভালোভাবে মিক্স করে নিব একটু সময় নিয়ে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে যতটুকু পানি প্রয়োজন হয় ডালটা আমি সুন্দর করে বয়েল করে নিব একটু সময় নিয়ে। যখন ডালটা প্রপার বয়েল হয়ে যাবে, আপনি গুটনি বা এরকম ডাব্বু দিয়ে সুন্দর করে ঘুটে নেবেন ডালটা। এখন ডালটা আমার মোটামুটি গোটা শেষ, আমি এখন বাগার দিব। বাগারের জন্য একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সরিষার তেল দিতে পারেন। কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি, তার মধ্যে শুকনো মরিচ, হালকা পেঁয়াজ আর রসুন। এগুলি যতক্ষণ পর্যন্ত গোল্ডেন কালার আসবে না ততক্ষণ ওয়েট করব। যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এখানে একটু ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে এখন বাগারটা দিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পরে আপনার আর বেশিক্ষণ রান্না করবেন না, দুই এক মিনিট রান্না করে একটু ধনিয়া পাতা দিয়ে ডালটা নামায় নেবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।